সৃষ্টি সম্পর্কে 1 ঘন্টা চিন্তা করা 70 বছর ইবাদতের সমান। সুবহানাল্লাহ। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটা মানে বাগান, অনেকটা বাগানের মতো যদিও, কিন্তু এটা আসলে অনেক উপরে, প্রায় 7তলা ছাদের উপরে, বিশাল জায়গা। আবার এখানেও দেখেন যে বাগানটা এ কিন্তু জ্বলে পুড়ে কয়লা হয়ে গেছে, ভস্ম হয়ে গেছে, সেয়াই হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। কিন্তু এই ধ্বংসের মধ্য থেকেই আবার এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে সমস্ত প্রাণ, এর মধ্যে কিন্তু সুপ্ত অবয় প্রাণ রয়ে গেছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে প্রাণগুলো দেখেন, এই যে এগুলো প্রাণ, এখান থেকে আবার নতুন প্রাণের সৃষ্টি হবে। বাতাসে উড়ে উড়ে যাচ্ছে, ভালো করে লক্ষ্য করেন, এই যে বাতাসে উড়ে উড়ে যাচ্ছে, দেখেন আমার হাতটা সব উড়ে উড়ে চলে যাবে। এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখেন, এই দেখেন, আমার হাতটা নিঃশেষ হয়ে গেল, হ্যাঁ, শেষ। এখানে এইভাবে রাশি রাশি আছে। তো ঠিক এরকমটি আমরাও কোনোদিনও শেষ হব না, আমরা কোনোদিনও বিনাশ হয়ে যাব না, কারণ আমরাও আমাদের কর্ম অনুযায়ী আমরা অন্য কোথাও থাকবো, অন্য জগতে বা অন্য কোনোখানে। হ্যাঁ, কোনো বিনাশ বা ক্ষয় লয় বলে কিছু নাই, আছে শুধু পরিবর্তন। যারা শক্তির নিত্যতা সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা হয়তো আমার কথা বুঝতে পারবেন। হ্যাঁ, বিনাশ বলে কিছু নাই। আপনি যে মরে যাবেন না, মিথ্যা কথা। মানুষ মরে না, কখনোই মরে না। এই দেখেন, এই গাছটা জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে, মরে গেছে, কিন্তু এর যে ভিতরে, এর ভিতরে কিন্তু প্রাণগুলো রয়ে গেছে। এখন এখন হচ্ছে আজকে হলো কেন আপনার কত, 10 তারিখ। আজকে হচ্ছে 10 তারিখ, 10ই ফেব্রুয়ারি 2025 সাল। এখন প্রচণ্ড গরম, আকাশে গনগনে সূর্য, সমস্ত গাছপালাগুলো পুড়ে পুড়ে একদম একাকার হয়ে গেছে। কিন্তু এদের ভিতরে যে প্রাণ বায়ুরূপ যে বীজগুলো রয়ে গেছে, বৃষ্টি নামলে আবার এভাবে এখানে আবার প্রাণের সৃষ্টি হবে। হ্যাঁ, লতা পাতায় ভরে যাবে এই জায়গা। এটা মনে হচ্ছে চাদরের মতো, মনে হচ্ছে যে একটা চাদর বিছিয়ে রাখছে, আসলে না, এগুলো সব লতা, এগুলো মরে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু ওদের যে বীজগুলো ওগুলো রয়ে গেছে সুপ্ত আকারে। ঠিক আমাদের ভিতরে যে প্রাণ বায়ুরূপ আত্মা, এই আত্মাটা কিন্তু মরে না। আর এটাই সত্য, এটা হলো বাস্তব দৃষ্টান্ত। Example is better than precept. দেখতে পারলে কেউ শুনতে চায় না, যদি আপনি দেখতেন। এই এগুলো আরই হবে না, এগুলো আর তাজা হবে না, এগুলো তাজা হবে না। কিন্তু ওদের মধ্যে যে ক্ষুদ্র যে প্রাণ রয়ে গেছে বীজ রূপে, ওখান থেকে আবার নতুন প্রাণের সৃষ্টি হবে, ওই জাতের সৃষ্টি হবে। ঠিক আমাদের এই দেহটা মাটিতে পচে যাবে, গলে যাবে, এজন্য এই দেহের কোনো মূল্য নাই। যে যে মাজার পূজা করে এগুলো আসলে দুঃখজনক আর কি। যাক, তবে মাজার পূজাটা কেন করে, মনে করেন যে অনেক মহামানবদের দেহবাসে আসে, তার প্রতি মানুষের শ্রদ্ধা নিবেদন করে, এটা একটা খুব একটা খারাপ তা না, তবে মাজার পূজা করা ঠিক না। তবে ওই যে প্রাণ বায়ুরূপ যে আত্মাটা, যেটা মরার পরে ভালো কর্ম অনুযায়ী ইল্লিনে চলে যায় অথবা মন্দ কাজ করলে সিজনে চলে যায়। এজন্য আসুন আমরা সঠিকভাবে ধর্ম পালন করি। কর্মই ধর্ম। আপনি দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি রাখলেই কিন্তু সেটা ধর্ম হবে না। আপনার চরিত্রের মাধ্যমে প্রকাশিতভাবে যে আপনি প্রকৃত ধার্মিক কিনা, সেটা আপনার কর্মের দ্বারা বোঝা যাবে। এই জন্য আসুন আমরা ধার্মিক হই, আমরা সৎ সততার মাধ্যমে জীবনযাপন করি, তাতে আমাদের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মঙ্গল দুটোই হবে। আর যদি ধোঁকাবাজি করি তাহলে আমি নিজেই ধোকায় পড়ে যাব। তো বন্ধুরা, এই হলো বিষয়। তো সৃষ্টিকর্তা, ওই যে আগেই বলছি যে সৃষ্টিকর্তা বলছে আমার সৃষ্টির সময় যদি কেউ চিন্তা করে গভীরভাবে, তাহলে কিছু সময় চিন্তা করা, অর্থাৎ 1 ঘন্টা চিন্তা করা 70 বছর ইবাদতের সমান। আসুন আমরা সৃষ্টির সময় চিন্তা করি। আমার পাশে আবার এই লতাগুলো কিন্তু জীবিত আছে, দেখেন এই লতাটা জীবিত, কারণ আছে। ওটা হচ্ছে আপনার দুইটা যে বিল্ডিং, দুইটা বিল্ডিংয়ের মাঝখানে যে একটা ছায়াযুক্ত জায়গা আছে, সেখানে কিছু রস আছে, ছাদের পানি টানি পাওয়ার ফলে ওই গাছগুলো জীবন্ত, আর এগুলো পানি পায় নাই, এই রোদের কারণেই মৃত। আবার রোদের কারণেই কিন্তু আবার সজীব হয়ে ওঠে। পানি আর রোদ এই দুইয়ের মাঝখানে যখন আর্দ্রতা সৃষ্টি হয় তখন প্রাণের সৃষ্টি হয়। সব কিছু আমাদের চোখের সামনে ঘটতেছে, কিন্তু যারা জ্ঞানী তারা বুঝতে পারে, আর যারা মূর্খ তারা বুঝতে পারে না।